টিকিট নিয়ে এখন আমার কাউন্টার নাম্বার হলো 17, 17 কাউন্টারে আমার যেতে হবে, 17 নম্বর কাউন্টারে। এখানে আছে এই যে লোকাল কাউন্টার আছে, এগুলাই ইন্টারসিটিতে যায়। তো এই যে চলে আসছি আমার 17 নম্বর কাউন্টার, এই যে 17। এখন আমরা ওয়েট করতেছি বাসের জন্য, বাস আসলে তারপর উঠবো। এখানে বাস স্ট্যান্ডে হরেক রকম খাবার পেয়ে যাবেন, স্ট্রিট ফুড, যেখানে সসেস, মিট বল, তারপরে অনেক কিছুই এখানে আছে। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এখানে এত সুন্দর একটা বাস স্ট্যান্ড, সব কিছু আছে, মনে হচ্ছে যে একটা এয়ারপোর্ট অথবা ভালো কোনো একটা স্টেশন, এরকম সব কিছু আছে, পাওয়া যায়। এদের বাস স্ট্যান্ডগুলো খুবই সুন্দর, নাইস। দেখেন সব অনেক কিছু এখানে হরেক রকম জিনিস এখানে পাওয়া যায়। তবে এখানে আর একটা জিনিস যে এখানে বাংলাদেশের মতো দেখলাম এই এরিয়ায় ক্রাবিতে এই ওয়াশরুম আছে, ওয়াশরুমে 10 বার দিতে হয়, ওয়াশরুম করলে 10 বার দিতে হবে। এই হলো অবস্থা। আমি একটা কফি নিলাম, এই একটু কফিটা একটু নেড়ে তারপরে কফিটা বানিয়ে নিয়ে আমি একটু ট্রাই করে দেখি কি অবস্থা। এখানে এই একটা 7-Eleven আছে, এটা অটোমেটিক। এখানে আপনি টাকা বা ইয়াতে পে করলে অটোমেটিক এখানে নিজে নিজে সেল করা যায়, সেলফ সার্ভিস, কোনো বিক্রেতা নাই। সো এটাও ট্রাই করতে পারেন এখানে। আমাদের ওই যে বাসটা চলে এসেছে, এটা ডুপ্লেক্স বাস। তো এই বাসে করেই আজকে যাব ক্রাবির থেকে ব্যাংকক। তো উঠে গেলাম, বাসে উঠলাম, বাসের টিকিটটা খুঁজে নেই। এই যে নাম্বার 8, এই যে এইটা হলো আমার টিকিট, এই 8 নম্বর। এই হলো বাস। এখানে পানি, জুস আর একটা বিস্কিট আছে, এটা হলো কমপ্লিমেন্টারি। আর রাত্রে ডিনার আছে কমপ্লিমেন্টারি। একটা কম্বল আছে এখানে, এই যে চার্জিং পোর্ট আছে। ঠিক 4টা 30 মিনিটেই আমাদের এই বাসটা ছেড়ে দিল।
Bye bye, love you.
এখানে সব কিছু একদম ঘড়ির কাঁটায় কাঁটায় টাইমলি চলে। জাস্ট 4:30 বাজলো, গাড়ি স্টার্ট করলো। এখন আমরা এই যে ধীরে ধীরে যাচ্ছি এই স্টেশন ছেড়ে ব্যাংককের উদ্দেশ্যে। ব্যাংককে যাব মুচিত 2 বাস স্ট্যান্ডে আমরা। তো এখান থেকে যেতে আমরা এখানে 4:30 শুরু করছি। তো ওইখানে সম্ভাব্য টাইম 5:25-এ গিয়ে আমরা নামবো এবং ওইখান থেকে আবার আমরা 5:25-এ পরেই আমরা আবার অন্য বাসে করে পাতায় যাব ইনশাল্লাহ। এটাই হলো বাসের পরিবেশ। বাসে বসে খুবই আরাম, কোনো প্রবলেম নাই এবং এটা লং জার্নির জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, খুবই আরাম পাচ্ছি। তো এখানকার এই যে সবুজ প্রকৃতি, এই যে দুই পাশে সবুজ গাছগাছালি এবং দুই পাশে দূরে পাহাড় দেখা যাচ্ছে। তো এই যে পরিবেশ খুবই সুন্দর লাগতেছে, আমরা দেখতে দেখতে যাচ্ছি আসলে। তো আজকে এখান থেকে আমরা যাচ্ছি ব্যাংককের উদ্দেশ্যে। এই রাস্তা দেখে দেখে দেখেন এখানে কি সুন্দর সুন্দর গাছ। ক্রাবির থেকে ব্যাংকক মুসিদ 2 পর্যন্ত, এই বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া নিয়েছিল 700 বাত, 715 বাত। তা আমি অনলাইন থেকে কাটার কারণে একটু বেশি পড়ছিল, অনলাইন চার্জ আছে। তো আপনারা বাংলাদেশে বসে ইচ্ছে করলে এই অনলাইনে কাটতে পারবেন। সেই অনলাইনে টিকিট কাটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওই লিঙ্কে ঢুকে বাসের টিকিট কাটতে পারেন। এই বাসের সাথে রাত্রে ডিনার ফ্রি এবং কিছু স্ন্যাক্স এবং ইয়ে আইটেম অবশ্য ফ্রি আছে পানি সহ, তো সেটা আপনাদের অবগত জানাচ্ছি। এবং এটা সন্ধ্যার পরপরই হয়তো কোনো একটা হোটেলে স্টপেজ করবে এবং আমাদের ডিনার করিয়ে নেবে। তো চলুন দেখা যাক কোন হোটেলে থামে এবং এই ফাঁকে ফাঁকে যেতে যেতে আমরা এই এলাকার সৌন্দর্য দেখতে দেখতে আসলে যাচ্ছি, আপনারাও দেখেন। এখানকার এই যে গ্রামীণ ঘরগুলো এবং এই যে ছোট ছোট বাজারগুলো দেখতে খুবই নাইস, অনেক সুন্দর গোছানো। রাস্তার পাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে খুবই গোছানো একটা এলাকা। আমার কাছে খুবই ভালো লাগে এই থাইল্যান্ডের বাড়ি ঘরগুলো, গ্রামীণ যে ঘরগুলো খুবই ভালো লাগে। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আপনারা কমেন্টস করে জানাতে পারেন আসলে কেমন লাগে এই গ্রামীণ পরিবেশ থাইল্যান্ডের। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো এবং আমরাও একটা শহরের উপর দিয়ে যাচ্ছি। সন্ধ্যার কি সুন্দর দৃশ্য, বা লাইটগুলো জ্বলে উঠেছে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে এই থাইল্যান্ডের রাস্তা। থাইল্যান্ডে অনেক বিশাল বড় এই প্রশস্ত রাস্তা, অনেকগুলো লেন আছে। তো রাস্তায় তো কোনো জ্যাম দেখলাম না, অনেকক্ষণ আসলাম কোনো জ্যাম নাই এবং কোনো সিগন্যালও পড়তে হয় নাই। তো দেখুন কি সুন্দর রাস্তা।
এই যে আমরা চলে এসেছি এই হোটেলে, আমাদের স্টপেজ করছে, এখানে আমরা ডিনার করে নেব। এই ডিনার ফ্রি। দেখুন এই রেস্টুরেন্টের কি অবস্থা, দেখতে ভালোই লাগতেছে। এটা ফিক্স টেবিল চেয়ার কেমন সুন্দর করে ফিক্স করে রাখছে। তো এখান থেকে আমাদের সিরিয়াল ধরে খাবার নিতে হবে। সব আইটেম এখানে ফ্রি না, আমাদের নির্দিষ্ট কিছু আইটেম ফ্রি আছে, 3-4টে আইটেম। তো আমরা আমাদের পছন্দ মতো সেটা নিতে পারবো। এখান থেকে 3টে আইটেম আমরা নিতে পারবো। তো সেটা আমরা সিরিয়ালে আসি। দেখুন এই যেখানে যে থাইল্যান্ডের যে মেয়েরা এখানে যে সার্ভ করে দিচ্ছে, এখানে অনেক কিছুই আছে। তো পছন্দ মতন আমি নিব, এই যে আমি এগুলো নিচ্ছি। রাত ঠিক ভোর 5টা, 5:30, 5:15 বাজে। তো আমরা চলে এসেছি মুচিত 2 বাস স্ট্যান্ডে। তো বন্ধুরা, আমরা আজকে এখানে বাস থেকে নেমে এই যে আমরা স্টেশনের দিকে যাচ্ছি। এখান থেকে আবার পাতায়া বাসের টিকিট কেটে তো যাব পাতায়া। তো আজকে পাতায়া যাওয়ার যে ভিডিও সেটা একটু আবার পরে শেয়ার করবো ইনশাল্লাহ।
3 3 34 34।
তো আজকে এই আমরা এক্সিট 3 দিয়ে ঢুকতেছি। আজকের ভিডিও এখানেই শেষ করব। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন। আর ভিডিওতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এরপরে শেয়ার করব পাতায়ার সম্পূর্ণ ভিডিও। তো আশা করি পাশে থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।